নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, সর্বাগ্রে গভীরভাবে শোক প্রকাশ করছি। কুম্ভ মেলায় শাহী স্নানের দিন অনেক পুণ্যার্থীরা দেহত্যাগ করেছেন, তাদের জন্য গভীর শোক প্রকাশ করছি। গঙ্গা যমুনা সরস্বতী মাতার কাছে প্রার্থনা করছি তাদের পরমাত্মা যেন শান্তিপ্রাপ্ত হয় এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তবে কি জানেন দর্শক বন্ধু, আমরা এই জীব সাধারণ মানুষ, বাহ্যিক দোষ আমাদের চোখে পড়ে, আমরা অনেক সমালোচনায় রত হয়ে গেছি এই বিষয়টা নিয়ে। তবে একটা কথা কি, অ্যাকচুয়ালি তীর্থস্থানে মৃত্যু এ তো ঈশ্বরই ঠিক করে রেখেছিলেন। তো যাই হোক, বড় পুণ্যবান, তাদের আত্মার জন্য গভীর শোক প্রকাশ করছি, তাদের পরিবারের জন্য সমবেদনা জানাচ্ছি, কিন্তু তৎসহ ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সকল পুণ্যার্থীরা আজ আমাদের মাঝখানে প্রয়াগ মিলন ক্ষেত্রে দেহত্যাগ করেছেন, তারা যেন সকলেই বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়, তাদের সকলের আত্মার সদ্গতি যেন প্রাপ্ত হয়। ঠিক যেন আজকে মনে করিয়ে দিচ্ছে কুরুক্ষেত্রের মৃত্যুর কথাগুলো, সেটি সমরের মাঝখানে মৃত্যু হয়েছিল, কিন্তু কুরুক্ষেত্রে যারা প্রাণ ত্যাগ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তাদের সকলেরই আত্মা ভগবান শ্রীপাদ পদ্মে উপনীত হয়ে গেছে। প্রয়াগরাজ সকলের মঙ্গল করুক। যিনারা আছেন এখন কুম্ভ স্থানে, বিনম্র নিবেদন, আপনারা সকলেই নিয়ম শৃঙ্খলা মেনে এই পুণ্যভূমিতে অংশগ্রহণ করুন, সকলেই সুস্থ থাকুন। দর্শক বন্ধু, আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার, আজ দ্বিতীয়া থাকবে বিকেল চারটা নয় মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। আজ ধনিষ্ঠা নক্ষত্র দর্শক বন্ধু থাকবে দিবা আটটা চার মিনিট পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু যারা জন্মগ্রহণ করছেন, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা চার মিনিটের পরে জন্মগ্রহণ করছেন, তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, মৃতের এক পাদ দোষ রয়েছে, বিকেল চারটা নয় মিনিট পর মৃতের কোনো প্রকার দোষ নেই। যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা নেই দর্শক বন্ধু, তবে বিকেল চারটা নয় মিনিটের পর যাত্রা মধ্যম, কিন্তু পশ্চিমে নিষেধ। আবার রাত্রি ছটা নয় মিনিটের পর পুনঃযাত্রা নেই, আবার শেষ রাত্রি চারটা সাতচল্লিশ মিনিটের পর পুনর্যাত্রা মধ্যম, শুধু পশ্চিমেই নিষেধ। দর্শক বন্ধু, সাত আজকে শুভ কর্ম রয়েছে সাত ভক্ষণ, নামকরণ, দেবগৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, এই ধরনের কর্মাদি আজকে আপনারা করতে পারেন। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলের একেবারে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু অনেক দূরে আছেন, দিল্লি, মুম্বাই, চেন্নাই বা বাইরে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতেই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম যোগ রয়েছে আজকে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা আপনারা আজকে পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্যে দিয়েই যাবে। কর্মে আপনাদের মনোসংযোগের একটু অভাব দেখা যাবে, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে চলবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের খুব সজাগ সচেতন থাকতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। যারা যারা লোয়ার এডুকেশনে আছেন আপনাদের জন্য মোটামুটি আজকের দিনটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো মুহূর্তে আজকের দিনে আপনি অসুস্থ হতে পারেন। আপনার আগের কোনো ব্যাধিতে আপনি ভুগছিলেন, সেটা আজকে আপনাকে বেশি করে উৎপীড়ন করতে পারে, কষ্ট দিতে পারে। তাই বৃষরাশির জাতক জাতিকারা শরীরের প্রতি ভীষণভাবেই সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায় ব্যবসার গতি মধ্যম থাকবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় নেগেটিভ এনার্জি বেশি দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন। ওম ত্রাম্বকম যাজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মুক্ষয়ামি মামৃতাৎ। এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে সম্মানিত হতে চলেছেন, আপনারা সম্মান লাভ করতে চলেছেন আজকে। আপনাদের আজকে সুনাম, খ্যাতি, যশ এগুলো কিন্তু আপনাদের আজকে দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে যাবে। তবে বিদ্যার্থীদের আজকে সুনাম, যশ, কীর্তি এগুলো কিন্তু লাভ করতে চলেছেন। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে চিন্তা ভাবনা এগুলো বেশি করে দেখা যাবে। আপনাদের মানসিকতা আজকে উদ্বিগ্ন বা চঞ্চল থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। দাম্পত্য জীবনও কিন্তু সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। পারিবারিক জীবনে খুব সাবধানে থাকবেন। কর্মের স্থানে খুব সজাগ সচেতন থাকবেন। কর্ম নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তা আপনাকে আজকে কষ্ট দিতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় কর্কট রাশি। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবকে জল দিন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন এবং সঙ্গে ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনের মধ্যে আছেন, আজকে আপনাদের খুব দুশ্চিন্তা হবে আপনাদের প্রেম নিয়ে। অর্থাৎ আপনাদের প্রেম নিয়ে আপনাদেরকে আজকে খুব ভাবিয়ে তুলবে এবং আপনাদেরকে আজকে খুব চাপ সৃষ্টি করবে। মানসিকতা আপনাদের খুব খারাপ অবস্থায় থাকবে আজকে। আপনাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনে আপনাদের আজকে খুব একটা ভালো দিন নয়। দাম্পত্য জীবনও খুব সজাগ থাকবেন। পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা অভাব আপনাদের মধ্যে দেখা যাবে। ব্যবসা বাণিজ্য আপনাদের আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণভাবে চঞ্চল দেখা যেতে পারে সিংহ রাশির। তাই সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে মহাকাল ভৈরবের মন্ত্র জপ করুন। জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং পট সুহা, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি আপনারা শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে দর্শক বন্ধু। কন্যা রাশি জাতক জাতিকারা কোনো না কোনো কিছু কোনো কোনো না কোনো কিছু আজকে আপনারা পেতে চলেছেন। আপনাদের আজকে প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকারদের কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। যারা কর্মরত অবস্থায় আছেন আপনাদের জন্য আজকের দিনটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ।
বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ঘুম থেকে উঠে স্নান করে আপনারা ঠাকুর ঘরে বসে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধু প্রীতি যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ বন্ধুদের ভালোবাসা আজকে আপনি লাভ করতে চলেছেন। আজকে আপনি বন্ধুদের মধ্যে খুব শিরোমণি হয়ে থাকতে পারবেন। বন্ধুদের সাহায্য আজকে আপনারা লাভ করবেন। দাম্পত্য জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে আপনাদের স্বাভাবিক দিন বলা যেতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে ভালো এবং অন্যের বন্ধুর সাহায্যে অনেক ক্ষেত্রে আজকের দিনে আপনার কর্মেরও একটা উন্নতি বা ব্যবসারও একটা উন্নতি যোগ দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভই বলা যায় তুলা রাশির। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মনের জ্বালা বৃদ্ধি পাবে, মনের মধ্যে শান্তি থাকবে না, মনস্তাপ যোগ রয়েছে। আজকে আপনার মনের ওপরে দুঃখ কষ্টের একটা ছাপ ছায়া পড়বে। মন আপনাদের আজকে উদ্বিগ্ন, উচ্ছৃঙ্খল, উচাটন হয়ে থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনাদের আজকে মনসংযোগের ভীষণ একটা অভাব দেখা যাবে। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়িকদের আজকে চঞ্চল দেখা যাবে। বিদ্যার্থীদের মানসিক অবস্থা ভালো থাকবে না, আর এই মনস্তাপের জন্য আপনার শরীরের কিন্তু সমস্যা দেখা যেতে পারে। তাই সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরাই নমঃ, ওম বাগেশ্বরাই নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে আপনজন প্রীতি যোগ রয়েছে। আপনার নিকট আত্মীয় স্বজন যারা রয়েছে তারা আপনার আজকে খুব আপনাকে আজকে স্নেহ করবে, ভালোবাসা লাভ করবেন তাদের থেকে এবং তাদের দিক থেকে আপনি আজকে সম্মানিত হতে চলেছেন। দাম্পত্য জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে আপনার সিদ্ধিদাতা গণেশজিকে পুজো করুন, গণেশজিকে পুজো করুন, গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিন কোনো না কোনো বাধার মধ্য দিয়ে এগোবে। আপনাদের আজকে কর্মে বাধা হবে, পথ চলতে বাধা হবে, আপনাদের আজকে প্রত্যেকটা কাজের মধ্যে বিঘ্ন বাধা এগুলো আসবে। তাই আপনারা যখন যে কাজটি করবেন সেই কাজটি করার আগে খুব সুন্দরভাবে পরিকল্পনা করে ধাপে ধাপে কাজগুলোকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে বাধা দেখা যাবে। আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের কুম্ভ রাশি মকর রাশির বিদ্যার্থীদের আজকে কিন্তু পড়াশোনায় ভীষণভাবে মনসংযোগ বজায় রাখতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা এই বাধা বিঘ্নকে কাটিয়ে ওঠার জন্য স্নান করে আপনারা বাগেশ্বর বাবার নামটি জপ করুন। জপ করুন বাগেশ্বরাই নম, ওম বাগেশ্বরাই নম, ওম বাগেশ্বরাই নম। এই মন্ত্রটি কন্টিনিউ জপ করুন মিনিমাম একশো আট বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে প্রীতি যোগ রয়েছে। আপনারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো লাভ করতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবনে আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দ বজায় থাকবে। পারিবারিক জীবনেও আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে শুভ যোগ বলা যেতে পারে। কর্মস্থান থেকে শুভ সংবাদ আপনারা শুনতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের মানসিক চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। সূর্যদেবের কৃপায় আপনাদের আজকের দিনটি উজ্জ্বল হয়ে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে সমস্যার সমাধান হতে চলেছে। আপনি যদি কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে সেই সমস্যা থেকে আজকে আপনি বেরিয়ে আসতে পারছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফলপ্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য আজকে মীন রাশি শুভ বলা যেতে পারে। এই ছিল সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একদম অন্তর আত্মা থেকে একশো আটবার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে number nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনি চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, আসার আগে অবশ্যই নাম বুকিং করেই আসবেন।
যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা অনলাইন পরিষেবা পেয়ে যাবেন। কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতেই ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি অবশ্যই সফলতা পাচ্ছেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।